অনেকেই দেখি জিজ্ঞেস করো, দিদি তোমার বাড়ির লোকের জন্য মন খারাপ করে না? কী করে বলি বলো তো, মন খারাপ করে না? খুব মন খারাপ করে, কিন্তু উপায়ও তো নেই বলো। সময় যে আমরা সব জিনিসটাই পাবো একসাথে সেটা তো হয় না, না? এই জীবনটা যখন বেঁচেছি তখন কিছু তো আমাকে স্যাক্রিফাইস করতেই হবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন না সকালবেলা, মানে অনেকটাই সকালে বলতে পারো। এখন মাখছি ওই ময়দা আর আটা মিক্সচার। কালকে না রাতে একটু আলুর দম বেঁচে গেছে, সেই আলুর দম দিয়ে কম তেলের পরোটা বানাবো। তো সেই কারণে দেখো আদা ময়দা একসঙ্গে মিক্সচার করে এটাকে মেখে নিয়েছি। মেখে এখন লইগুলো কেটে নিচ্ছি। আজকে সকালে মানে দুপুরবেলায় রান্নাবান্নার ঝামেলা কম আছে, কারণ অর্কদের স্কুলে আজকে একটু খাওয়া দাওয়া আছে, মানে সরস্বতী উপলক্ষ সরস্বতী পুজো উপলক্ষে আজকে খাওয়া দাওয়া করাবে। তো সেই কারণে যে কোনো একজন অভিভাবক হিসাবে যেতে পার, মানে বাচ্চাদের সাথে যে কোনো একজন যেতে পারবে। তো প্রীতম তো সকাল থেকে তোড়জোড় লেগেছিলো যে আমাকে পাঠাবে, কিন্তু আমার ওয়ান পার্সেন্টও যাওয়ার ইচ্ছা ছিল না। তার কারণ হচ্ছে প্রথম কথা আমি না বাইরে খুব একটা খেতে পারি না, আর দ্বিতীয় কথা আমার ভালো লাগে না খুব একটা। ফ্যামিলির সঙ্গে যেতে একটা ভালো লাগে, কিন্তু ওই একা একা মানে অর্ক নিজের মতো খাবে, ওই জন্য আমি বললাম প্রীতমকে যে তুমি নিয়ে যাও, তুমিও খেতে ভালোবাসো, তো তোমরা যাও দুজন মিলে খেয়ে আসো গা। প্রীতমের দুদিন আগে একটা জন্মদিনের নেমন্তন্ন ছিল, মানে ওটা অফিসেরই। তো যেহেতু আমরা এখানে আসার পর মানে এখানে তো কাউকে চিনি না যাই না, তো সেই কারণে আমি বলেছিলাম যে যাক ফাইনালি একটা তো নেমন্তন্ন বাড়ি পাওয়া গেল, পুরো শীত জুড়ে কোনো নেমন্তন্ন বাড়িই ছিল না। তো সেখানে একজন কমেন্ট করেছে অত্যধিক ছোট লোক, মনে হয় খেতে পায় না। দেখো খেতে পায় কি পায় না সেটা তো আমার ভিডিও দেখেই তোমরা বুঝতে পারো যে খাওয়া দাওয়ার কোনো কমতি নেই। হ্যাঁ যেমনই হোক ভালো মন্দই খেয়ে বেঁচে আছি। আর ছোট লোক কিনা বলতে পারছি না, দেখো কথাতে তো বোঝাই যাচ্ছে কে ছোট লোক সব থেকে বড়, মানে আমি ছোট লোক না, তার কথাবার্তাতে সে কতটা মানে ভদ্রভাবে বলেছে সেটা তো তার মানে ভাষাতেই বোঝা যাচ্ছে, তাই না? আর সেকেন্ডত হচ্ছে যে দেখো এটা সবাই, এটা ন্যাচারাল ব্যাপার, ঠিক আছে? একটা যখন আমরা বিয়েবাড়ি টিয়েবাড়ি না পাই তখন আমরা মাঝে মাঝে বলি, এমা এই শীতে তো পুরো শীতটাতে একটাও বিয়েবাড়ি পেলাম না, এ বাবা একটাও নেমন্তন্ন বাড়ি খাওয়ালো তারা, তাতে যতই আমরা বাড়িতে ভালো মন্দ খাই তবু একটা নেমন্তন্ন বাড়ি ভোজ বাড়ি এগুলোর না একটা আলাদা রকম মজা আছে। তো সেই তিনি মনে হয় একদমই মানে এইসব মানে যান না, তিনি মনে হয় বাড়িতেই পছন্দ করেন খাওয়া দাওয়া। যাই হোক ভালো ব্যাপার জিনিসটা। দেখো একটা কথা তো ঠিক জানো তো, কথাবার্তা বলতে জানতে হয়, ঠিক আছে? মানে কোথায় কোন কথাটা চলে সেটাকে জানতে হয়। তুমি আমার উপর ফ্রাস্ট্রেশন আছো বলে যে তুমি যা খুশি একটা খারাপ মন্তব্য করে দেবে, মানে সেটা তো দেখায়, মানে সেই জিনিসটা বোঝা যায় না তুমি যে আমার কাছ থেকে মানে আমার উপর রেগে আছো, এই জিনিসটা মানে পছন্দ করো না সেই কারণে এই কথাটা বলেছো, কিন্তু আদৌ এই কথাটার সাথে এই কথাটা একদমই মানানসই না। তো যাই হোক টিফিন ফিফিন খাওয়ার পর এখানে আমি এই যে জামা কাপড় অনেকগুলো ভেজানো ছিল সেগুলো এখন কাচতে বসেছি। প্রীতমের না বেশ ঠান্ডাটা লেগেছে, মানে হালকা বুকে কফ বসেছে, তো সেই কারণে ভাবলাম যে না দুদিন না আমি কেচে নেবো। আর আমরা না একটু আলাপালা করে কাজগুলো করি, তাতে কি বলতো একে মানে একজনের উপরে খুব একটা চাপ পড়ে না। সেই কারণে না যেদিনকে দেখবো যে হ্যাঁ একদিন আমি কাচাকুচিগুলো করলাম, ও বাকিগুলো কাজগুলো করলো, এইভাবে না ভাগগুলো করে নিই, তাতে কি বললে একজনের শরীরটা ড্যামেজ হয় না সব রকমভাবে, কারণ ও ভালো করে জানে যে আমারও বেশ একটু ঠান্ডা লাগার ধাত আছে সেই কারণে। আর এই ট্যাপ কলটাতে না বেশ জলটা গরমই বেরোয়, আর যেহেতু হালকা হালকা একটু গরম গরম পড়েও গেছে, কিন্তু জানো তো মেঘ মেঘ একটা ওয়েদার, মানে আমার যেন কেন জানি না এই মানে মেঘ মেঘ ওয়েদার থাকলে না আমার একদম ভালো লাগে না এখন। আগে একটা টাইম ছিল ছোটোবেলায় জানো তো, এই মেঘ মেঘ করলে কী আনন্দ লাগতো, স্কুল স্কুলের সময় যখন দেখতাম বৃষ্টি পড়ছে, মানে ভাবতেই ভালো লাগতো যে আজকে ভিজে ভিজে বাড়ি যাব। আমি বৃষ্টিতে ভিজতে না ছোটো থেকে খুব ভালোবাসি, কিন্তু এই মানে জানি না কেন এখন আর ভালো লাগে না। বলে না একটা বয়সের পর একটা অনেক রকম ম্যাচুরিটি চলে আসে, অনেক রকম চেঞ্জ হয়ে যায় মানুষের জীবন, তো সেটাই হয়েছে আসলে। এখন দেখি পুরোপুরি কমেন্ট বক্স তোমরা ভরিয়ে দাও যে দিদি তোমার বাবা মা কেমন আছে, বা তোমার ফ্যামিলির সাথে তোমার কোনো কন্ট্যাক্ট নেই, বা অনেক কিছুই দেখেছি লিখেছো, জানি না গো, বিশ্বাস করো হয়তো ভালো আছে, আবার হয়তো খারাপও আছে, বলতে পারবো না। তবে হ্যাঁ, মাঝে মাঝে ফোন করার চেষ্টা করি কিন্তু ধরে না। ব্যাপারটা হচ্ছে একটু রাগ অভিমান তো হয়ে আছে, কারণ এই পুরো প্রীতমের ব্যাপারটা আমি আমার ফ্যামিলিতে কাউকে বলিনি। মেন হচ্ছে এটাই, যদি একটু জানিয়ে রাখতাম হয়তো মেনে নিত না কোনো দিনই। কারণ দেখো একটা কথা জানি যে বাবা মারা না সবসময় যে সব কিছু মেনে নেবে তোমার ডিসিশন সেটা না, কিন্তু কী জানো তো এইটা নয় যে আমি ভুল করেছি, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, আমি কোনো ভুল করিনি। আমি জীবনে খারাপ ছিলাম, সেই জায়গার থেকে আমি বেরিয়ে আসতে চেয়েছিলাম, আমি বেরিয়ে এসেছি, ব্যাস। এতে যদি আমাকে কেউ বলে ভুল স্বীকার করতে, সেটা যদি আমার মা বাবাও হয় আমি কোনোদিন স্বীকার করবো না, কারণ আমি নিজেও জানি আমি কোনো ভুল করিনি, কারণ আমি নিজে জানি যে আমি সেই জায়গাটায় কেমন ছিলাম। তাতে যদি আমার পরিবার মনে করে থাকে যে হ্যাঁ আমার উপর রাগ অভিমান করে থাকবে, তো থাকতে পারে, কিন্তু আমি এটাও জানি যে হ্যাঁ হয়তো ওরা রাগ অভিমান করে থাকবে, কিন্তু এই যে আমি ভালো আছি হয়তো কোথাও দেখে ওদেরও মনে শান্তি হয়, এটা আমি জানি না হয় কি না, কিন্তু হয়তো হয়, কেননা জানে, তারাও দেখেছে যে আমি কতটা খারাপ ছিলাম, কত।
তো আজকে হচ্ছে, আজকে অর্কদের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া হবে। মেন
সেই জন্য ওর মাকে বলেছিলাম যে তোর মা বলছে যাবো না,
আমার ভালো লাগে না, তোমার কাছে আমার কোথাও যেতে ভালো লাগে না, একা না বা আমার ভালো লাগে আর এমনিতেও খেতে আমি খুব একটা যে পারবো তার জন্য
আমাকে ফালতু ফালতু ফাঁসিয়ে দিল এর মধ্যে। তা আমি তো বললাম বাইরে বসতে হবে, আমার ডিউটি আছে, আমাকে বেরোতে হবে।
মোয়ে মোয়ে
ময়ে ময়ে আমি খেতে পারবো না এমনিতে, ওর ভালো লাগে না।
ম্যামকে ফোন করে আমাকে ফাঁসিয়ে দিল, আমাকে তো ডিউটি বেরোতে হবে।
মোয়ে মোয়ে
তো ও যাবে খাবার
আমার যদি লেট হয়েছে আর যদি পেমেন্ট কাটা গেছে, ঠিক আছে, পয়সা তোমার কাছ থেকে নেবো শোনা, মনে থাকে যেন।
আ লাগছে
আমার যদি পেমেন্ট কাটা গেছে, এক টাকা যদি কাটা গেছে আমার।
পাশ থেকে যে ময়ে ময়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে, আর প্রীতম চিকেন এনে দিল। তো আজকে ভেবেছি বলি কথাটা,
কোথায় চিকেন আনলাম? মটন এনে দিয়েছি, রেয়াজি মটন।
তো প্রীতম তো চিকেন
বাবা এখানে কাজ করছে দেখো।
প্রীতম তো চিকেন রোল খেতে ভালোবাসে খুব, আর প্রীতমের একটা দুটো রোলে হয় না, মিনিমাম পাঁচখানা রোল চাই, মানে ঘরের রোল আর কতটুকু টুকু হয়, ঠিক আছে? ওই জন্য
না মোটেও আমার পাঁচখানা জানো, অর্ধেকটা রোলে আমার পেট ভরে যায়, ঠিক আছে? মিথ্যা কথা, তুই মিথ্যা কথা বলিস কেন? হ্যাঁ, আমি পাঁচখানা রোল খাই? আমি হাঙ্গর নাকি?
যখন বানাবো তখন দেখবে।
আমি হাঙ্গর?
আমি বলেছি তার জন্য কিছু আজ আমি বললাম পাঁচখানা।
তো মনে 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 তো তাই হচ্ছে, মনে মনে তো তাই হচ্ছে।
তো তো মাংসটা অ্যাকচুয়ালি হবে হচ্ছে ঝোল, কারণ এটা রাতে করবো। আর সকালবেলায় না আলু সেদ্ধ ডাল সেদ্ধ করেছি। মানে অ্যাকচুয়ালি এটা খাওয়ার কথা ছিল প্রীতমের, কিন্তু আমি যাবো না, আমার ভালো লাগছে না।
এবার আমি করবো, এবার আমি খাবো।
ও যাক ভালো মন্দ খাক, আমি বাড়িতে ওই আলু সেদ্ধ মুসুর ডালের যে সেদ্ধটা হয় ওটা আমার খুব ভালো লাগে, তো ওই দিয়ে খাবো। আর চিকেন অনেকটা এনে দিয়েছিল, তো ভাবলাম যে রাতের বেলায় করবো, করার কথা ছিল, ভাবলাম রোল করবো, চিকেন রোল বানাবো। তো ও প্রীতম খেতে ভালোবাসে খুব, তো ভাবলাম বানাবো, কিন্তু তারপর দেখলাম যে না, আজকে আর বানাবো না, আজকে একটু ঝোল বানাই, আর কালকে একটু চিকেন তুলে রাখলাম, কালকে একটু চিকেন রোল বানিয়ে দেবো।
অর্ক খেতে ভালোবাসে।
প্রীতম কটা খাবে গো তুমি রোল?
কি ছটা?
আমি আর আটটা খাবো, অনেক দুটো দুটো খাবো।
ছটা খাবে, অর্ক একটা খাবে, ছটা সাতটা, আমি দুটো খাবো, সাতটা আটটা নটা, নটা তাহলে আটটা, পাঁচটা খাবে, তাহলে
এই পাঁচটা খাবো, পাঁচটা।
খুবই সুইং করছে গাইস।
আটখানা করতে হবে তাহলে মোটামুটি রোল। তো ওই জন্য চিকেন তুলে রাখলাম, দেখি কটা হয়, দেখা যাক।
বন্ধুগণ বন্ধুগণ আজকে মা কি বলছে বন্ধুগণ, আজকে মতো স্বাগতম স্বাগতম।
আজকে না ওই যে আমার নিজের জন্য সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ, এই যে ডাল সেদ্ধ করেছি, এটাকে একটু ভাজা লঙ্কা নুন তেল দিয়ে মাখবো, একটু পেঁয়াজ কুচি দিয়ে। আমার না কি ভালো লাগে এই খাবারটা। ছোটোবেলায় না মা এই খাবারটাই আমাকে করে দিত স্কুলে যাওয়ার আগে, আমি দুধ ভাত এই দিয়ে খেয়ে চলে যেতাম, খুব ভালো লাগতো খেতে। তো ওই যেটা বলছিলে তোমরা যে পরিবার থেকে মেনে নিয়েছে কিনা, না না গো মেনে তো নেয়নি প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলতো, ইন ফিউচার যদি মেনে নেয় কি নেবে না আমি জানি না, সত্যি জানি না এই ব্যাপারটা, কারণ এটা সবটাই সময়ের ব্যাপার। এখন যদি বলি না মেনে নেবে না, পরবর্তীতে মেনে, তখন একটা ব্যাপার হবে। আবার এখন যদি বলি হ্যাঁ মেনে নেই নেবে, পরবর্তীতে যদি মেনে না নেয় তখন একটা আলাদা ব্যাপার হবে, তাই না? তাই আমি জানি না মেনে নেবে কি নেবে না, সেটা তাদের ব্যাপার। আমার যেটা ভালো লেগেছে আমি করেছি, তাদের যেটা ভালো লাগছে তারা করুক। শুধু এইটুকুই বলতে চাই মা বাবাকে যে আমি যথেষ্ট ভালো আছি, তোমরা সেটা দেখেও বুঝতে পারছো, অর্কও ভালো আছে, আমিও ভালো আছি। তো এখানে প্রীতম আর অর্ক খেয়ে চলে এসেছে। আর প্রীতমের তো বেশ অফিস যাওয়ার জন্য লেট হয়ে গেছিলো, তো ওইখানে তাড়াতাড়ি করেও রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। টিফিনে আজকে শুধু এমনি নর্মাল মুড়ি নিয়ে গেছে ও।
তুই দাড়িগুলো না কাটবে, তোমার আগে বেশ কি সুন্দর ফ্রেঞ্চ কাট রাখতে, দারুণ লাগতো।
হুম, अभी पैसा नहीं है, पैसा नहीं है, पेमेंट खत्म हो गया।
ওই দেখেই তো প্রেমে পড়ে নিল।
नेक्स्ट महीने में घुसेगा फिर सोचेगा।
নেক্সট মহিনে মে ঘুষেগা ফের সোচেগা।
अभी no money, no money, no honey.
এ প্রীতম দাদা টাটা বাই বাই। আবার কি বাঁদর বাঁদর।
বান্ডল কটাকা?
তো রাতে যেহেতু চিকেন হবে, তো চিকেনটা না এখনই করে রাখছি, একটু মজলে ভালো লাগে সেই কারণে। তো যেটা বলছিলাম, হ্যাঁ এবার দেখো সত্যি কথা বলতে মেনে নেওয়ার ব্যাপারটা না, এবার মেনে নিলে কি আমাকে অর্ককে না, সবার আগে প্রীতমকে মেনে নিতে হবে আমার ফ্যামিলি থেকে। আমি শুধু একটা জিনিস জানি, এই মানুষটা আমাকে ভালো রেখেছে, ঠিক আছে। আর এই মানুষটা না থাকলে আমি একটা সুস্থ জীবন বলো তো বাদই দাও, আমি একটা মানে ভালো দিনও দেখতে পারতাম না, এইটুকু আমি বল, আমি ছিলাম কিন্তু মরে মরে বেঁচেছিলাম সত্যি কথা বলতে। তো এই মানুষটাকে তো অপমান করার কোনো যাই আসছে না এই সেই জায়গায়। যদি কোনো দিনও মেনে নিতে হয়, আমি সবার আগে বলবো প্রীতমকে মেনে নিতে। যদি সে যোগ্য সম্মান পায় তবেই কিন্তু সেই জায়গায় আমি যাব, মানে সেটা যেখানেই হোক, সেটা আমার ফ্যামিলি হোক বা অন্য কোনো যেখানেই হোক, যদি ওকে মেনে নিতে পারে তাহলে সব জায়গায় আমি আছি, কিন্তু যদি ওকে না মেনে নিতে পারে সেখানে আমি কোনো দিনই পা দেবো না, সেটা যেই জায়গায় হোক না কেন। হ্যাঁ, মা বাবার থেকে দূরে আছি, যথেষ্ট কষ্ট হয়, কিন্তু একটা কথা মানে আমি এটা মানি, জানো তো, আমি যখন খারাপ ছিলাম না সেই জায়গা থেকে আমার মা বাবাও কিন্তু বার করতে পারিনি, এই মানুষটা আমাকে বার করে নিয়ে এসেছে। এই মানুষটাকে অপমান করার কথা তো অনেক দূরের ভাবনা চিন্তা, আমি এই মানুষটাকে অপমান হতেও দেবো না, অ্যান্ড আমি নিজেও করার তো অনেক দূরের কথা ভাবি, কাউকে করতেও দেবো না। আর যে করবে তার থেকে তো আমি অনেক হাত সাত পাঁচ দূরে থাকবো, এটুকু আমি জানি। শুধু সময়ের অপেক্ষা করছি, হয়তো সব কিছু একদিন ঠিক হয়ে যাবে।
প্রীতম আর অর্ক মিলে গেছিলো স্কুল, গিয়ে খাবার টাবার খেয়ে এলো। ওদের খাইছিল হচ্ছে ভুনা খিচুড়ি, নাকি রে অর্ক?
হ্যাঁ, পাপড় চপ, পাপড় আর চাটনি,
ভুনা খিচুড়ি, পাঁপড়, পাঁপড় চাটনি আর বাঁধাকপির তরকারি করেছিল। ভুনা খিচুড়ি বলতে একদম ঝরঝরে যে খিচুড়িটা হয়, কাজু অনেক রকম ড্রাই ফ্রুট দেওয়া ছিল। প্রীতম গেছিলো তো, প্রীতম বলছে খুব সুন্দর খাইছে। অর্ক যেহেতু খিচুড়ি খেতে পছন্দ করে না, অর্কও খেয়েছে, বেশ ভালো রান্না করেছিল বলছে।
একা একা হাটে খেয়েছি।
একা একা খেয়েছে, ও তো বড় হয়ে গেছে তো না। দিয়ে তাড়াতাড়ি করে প্রীতম গেল আবার অফিস, মানে দেরি হয়ে গেছিলো প্রচণ্ড। আর এদিকে আমি এখন কষাচ্ছি, ভাত খাওয়া হলো, ওই সেদ্ধ করেছিলাম যে সেদ্ধটা, সেই সেদ্ধ দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। আমার দুধ ভাত কলাই সেদ্ধ আলু সেদ্ধ খুব ভালো লাগে, তো ওই দিয়ে খেলাম। আর এখন রান্নাটা করে রাখছি, কারণ সন্ধ্যের দিক থেকে একটু অর্ককে নিয়ে পড়তে বসাবো। পড়তে বসাবো বলতে সন্ধ্যের দিকে না ভালো লাগে না, দূর এই করে রাখলাম একটুখানি চিকেন বলো, দেখবে মাংস টাংস না একটু সকাল দিকে করলে রাতের দিকে খেতে ভালো, বাসি জিনিসটা বেশি ভালো লাগে মজলে, তো ওই জন্য করে রাখছি।
আর আমাদের বাড়িতে না একটু চিকেনটা বেশি হয়, কেন বলো তো? অর্ক না মাটন খেতে খুবই ভালোবাসতো, তোমরা তো জানো আগে ভিডিও দেখতে, তো সেই কারণে দেখেছো মাটন খেতে খুবই ভালোবাসতো। তো সেই কারণে না এখন চিকেনটাই বেশিরভাগ হয়, কারণ অর্ক নিজেই মানে জানো তো ভালোবাসে, তো সেই কারণে না প্রায় টাইম চিকেনটাই হয় বলতে পারো।
কারণ
আর মাছটা হয় মাঝে মাঝে, আর ডিমটা হয়। আর যেহেতু চিকেনটা না একটু নুন হলুদ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেই কারণে টেস্ট একটু বেশি ভালো হয়েছিলো। আর কীভাবে করলাম সবই তো দেখলে, পেঁয়াজটাকে ভেজে নিলাম, চিনি দিয়েছিলাম প্রথমে, তারপরে নর্মালি যেমন চিকেন করে সেরকমভাবেই বানালাম।
একদম দেখো মানে কচি এক টাইপের মুরগি যেটা হয় সেই মুরগি ছিল, তো সেই জন্য এত সুন্দর কষাটা হয়েছে। আর এইদিকে দিয়েছিলাম জল গরম করতে, জলটা ফুটে এসছে, এবার এটার মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। ঝোলই হবে পাতলা, একদম পাতলা ঝোল করবো। মাংস কষা ঠিকঠাক হলে না রান্নার টেস্ট এমনি অটোমেটিকলি দেখবে বেরিয়ে যায়।
এই যে আর একটু জল আছে, এটা দিয়ে দিই, অ্যাড করে দিই। এই যে এবার বিট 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 করে হবে, ফুটুক ব্যাস।
আমি না দুপুরবেলায় ঘুমাতে যাই না, ঘুমালেই না মাথাটা যা ধরে যায় না, প্রচণ্ড ব্যথা করে। আর দেখো এখন রুটিগুলো করছি, মানে আমার মনেই ছিল না।
আমি
আজকে ঘড়ির দিকে তাকাইনি জানো, মানে বিকাল দিক থেকে একটুখানি না মাথাটা হালকা ধরে ধরে ছিল, সেই কারণে না আমি আজকে ঘড়ির দিকে তাকাইনি। ওমা যখন দেখছি তখন দেখছি ওমা এখন বাজছে হচ্ছে তোমার দশটা। খেতে দিতে হবে, তাড়াতাড়ি করে রুটিগুলো করি।
একদমই আসছে না ফোনে, তুই খারাপ করে দিয়েছিস।
না
এই টাকা কেন খারাপ করলি?
না খারাপ করি না, সাউন্ড সাউন্ড
খারাপ হয়ে গেছে, যা খারাপ করে দিলি,
খারাপ করে দিবি তো,
না, এই না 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 কিছু করি না, কিছু করি না।
যা এবার কি হবে?
ওই জন্য বলি ফোন নিস না, ছোটতে ওই জন্য ফোন নিতে নেই।
যা স্পিকারটা তাহলে মানে ওই জন্য বাচ্চাদেরকে ফোন নিতে নেই হলো তো।
কি ওই ফোনটা খারাপ করেছে, এই ফোনটা খারাপ করলি,
যা তাহলে এবার কি হলো? এবার কি হবে বল, কি হবে বল, বল বল, অ্যান্সার দে।
এই দেখো এইটা আমি চালানো শুন না।
কি কি বল, এবার কি তোকে আইফোন কিনে দিতে হবে?
কি চালানো ছিল না।
আরে ও এইটা সেটা না জানি আমি এটাই টিপলাম সেই কার্টুনটা।
কি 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 করলি দেখি, কি করলি দেখি, কোনটা কোনটা তুই খারাপ করে দিয়েছিস?
হ্যাঁ টেরিকাল।
কই দেখি ফোনটা দেখা, দেখা দেখা দেখি একবার দেখা, ফোনটা দেখা, কি করলি বল আমাকে।
আর বারবার সাউন্ড চলে যাচ্ছে, সাউন্ড চলে যাচ্ছে বারবার, সাউন্ডটা বারবার,
ফোনটা দিয়ে দে।
দশ মাসে মেয়ে ছেলের মধ্যে প্যান্ট তুলছি।
আর বারবার বলছে যে আমাকে
এ খাবারগুলো যাচ্ছে কোথায় ওর শরীরে তো একটা
ও কিমি কিমি শরীরে কিমি।
আর ফোনিক্সটা করতেই দিল না কালকে।
ফিনিক্স, ফিনিক্স ফোনে নাকি ফিনিক্স পড়বে, ভাবা যায়? ব্যাপারটা হয়েছে যে প্রীতমের ব্লুটুথ কানেকশন করা আছে হেডফোনটা, এবার সাউন্ডটাও ফোনে পাচ্ছে না, ওই ব্লুটুথ হেডফোনে পাচ্ছে।
ফিনিক্স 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 সাউন্ড অ্যালফাবেট
হলোটা কি?
আর কিছু না তো।
তুই করে তো দিলি।
গুড মর্নিং সকলকে। আর কালকে রাতে জানো তো কিছু একটা প্রবলেম হয়েছিল, যার কারণে না ভিডিও করতে করতে বন্ধ হয়ে গেছিলো, আর মানে ভিডিও শ্যুট হচ্ছিলো না, তো ভিডিওটা ব্লগটা মানে ব্লগটা এন্ড করাও হয়নি। আর এখন হচ্ছে রান্না সকালের, আজকে এই যে মাছ হবে, মাছ নিয়েছে সরপুঁটি না কি বলে ওই পুঁটি মাছ নিয়েছে, আর ফুলকপি দিয়ে ঝোল হবে মাছটা, আর হবে বেগুন ভাজা।
আমার মাছ ভালো লাগে অর্কর।
ফোনটা না মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে। আর দেখো এই রান্নাঘরের জানলাটা দিয়ে না এত রোদ আসে না রান্নার না, মানে মানে ভিউটা মানে দেখো ক্যামেরাটা কেমন একটা যেন লাগছে। আর সকাল দিকে আজকে না একটু বেগুন ভাজা করবো, বেগুন ভাজা করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এই বেগুনটা এমন শুকিয়ে শুকিয়ে এসছে, এরপর ভেজে না দিলে না এটা আর খাওয়া যাবে না। আর প্রীতম বেগুন ভাজা খায় না, তাই এখানে অর্কর আর আমারই ভাজা হচ্ছে। অর্ক এখন আগে খেত না বেগুনটা, কিন্তু এখন বেশ ভালোই বাসে খেতে। আর এখানে যে মাছটা ছিল সেই মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটাকে ফুলকপি আলু দিয়ে একটু ঝোল করব। এই যে ফুলকপি আলুটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, দেখতে পেলে বেশ মানে একটুখানি। এদিকে জানলাটা বন্ধ করলাম, কিছু দেখা যাচ্ছে না এত রোদের জোর। তো এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে এখানে ভালো করে ভাজছি। এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, আর জিরে, আদা, ধনে এগুলো তো বাটা থাকে, মানে বাটা রেখেছি, তো সেইগুলো বেটে আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলাটা।
আর এবার বেটে মশলা দিয়ে এবার সবজিগুলো দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর এই যে প্রীতমকে আজকে টিফিনে দেবো হচ্ছে রুটি, তো ও রুটি নিয়ে যাবে সেই কারণে রুটি করছি। আর রুটিটা নিয়ে যাবে হচ্ছে কালকে রাতে যে চিকেনটা বানিয়েছিলাম না, সেটাই একটু কষা কষা রয়ে গেছে, তো সেটাই আমি ওকে একটু দিয়ে দেবো টিফিনের মধ্যে। মানে কালকে রাতে না খুব একটা ভালো করে খাওয়া হয়নি, তো চিকেন একটু যেটা ছিল সেটা আমি রুটি দিয়ে ওকে দিয়ে দেবো। ওর দুপুরবেলার মানে লাঞ্চ করে যায় আর টিফিন খেতে একটু সুবিধা হয়। তো এখানে চটচট করে চারটে রুটি করে নিচ্ছি, কারণ বেশি খেতে মানে ওর চারটে রুটি তো হয় না, কিন্তু অল্প টাইম থাকে তো সেই কারণে খেতে যতটুকু টাইম মানে মানে নষ্ট না করা যায় সেরকমভাবে খেয়ে নেয়। তো চলো এখানে আমি চটচট করে রুটিগুলো শিখে ওকে খেতে দিই, আর ভিডিওটা বাড়ালাম না আজকে।
কাল থেকে শুরু করা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে তবে যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।